ভরতপুরের কিষান মান্ডিতে 3 মাস ধরে পানীয় জল মিলছে না। জলস্তর নিচে নেমে যাওয়ায় প্রায় 3 মাস ধরে পানীয় জল মিলছে না, এমন অবস্থা ভরতপুর 1 নম্বর ব্লকের কিষান মান্ডির। জলের অভাবে সেখানকার শৌচাগারও নষ্ট হয়ে মুখে। বিষয়টি নিয়ে ব্যবসায়ী ও স্থানীয় ব্যাপক ক্ষুব্ধ। অভিযোগ, কর্তৃপক্ষ সমস্যার কথা রেগুলেটেড মার্কেট কমিটিকে বারবার জানালেও সুরাহা হয়নি। অথচ ওই মান্ডিতে প্রতিদিন অসংখ্য বাসিন্দারা নানান কাজে আসতে হয়। এ বিষয়ে কান্দির মহকুমা শাসক উৎকর্ষ সিং বলেন, 3 মাস ধরে কেন এমন পরিস্থিতি সে বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। তাড়াতাড়ি পানীয় জল সরবরাহের ব্যবস্থা নেওয়া হবে। ওই মান্ডিতে প্রায় 30টি দোকান রয়েছে। ভরতপুর 1 নম্বর ব্লক কৃষি দপ্তরের অফিসও সেখানে রয়েছে। মাঝে মধ্যে মান্ডিতে সহায়ক মূল্যে ধান কেনা শিবির হয়, দুয়ারে সরকার শিবিরও এখানে করা হয়। ফলে কিষাণ মান্ডিতে প্রতিদিন ব্যাপক ভিড় হয়। পুরো চত্বর জুড়ে একটিমাত্র সাবমার্সিবল পাম্প থেকে জল সরবরাহ করা হয়। পরিস্থিতির পানীয় জলের কোনো প্রকল্প নেই, কিন্তু 3 মাস ধরে সাবমার্সিবলের জলও মিলছে না। ভূগর্ভস্থ জলস্তর নেমে যাওয়ায় পাম্পে জল ওঠে না। সেখানকার কয়েকটি শৌচাগারও রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হতে বসেছে। বর্তমানে সেগুলির কোনোটি ব্যবহারযোগ্য নয় বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। বছরখানেক আগে সেখানে কৃষি দপ্তর অফিসের সামনে একটি হাতকল বসানো হয়েছিল, সেটিও প্রায় 15 দিন ধরে নষ্ট হয়ে পড়ে রয়েছে। কাজে কিষাণ মান্ডি এলাকা থেকে এখন জলহীন। স্থানীয়রা জলের বোতল নিয়ে আসছেন, ব্যবসায়ীরা দূরের পেট্রোল পাম্প থেকে জল নিয়ে আসছেন। কিষাণ মান্ডির কাঠের ফার্নিচার ব্যবসায়ী সেন্টু দাস বলেন, প্রায় 3 মাস ধরে জল পাওয়া যাচ্ছে না, অথচ মাসে মাসে ভাড়া গুনতে হচ্ছে। তাতে তো জলকর ধরে নেওয়া হয়, অথচ আরএমসি কেয়ারটেকার সুজিত সরকার বারবার জানিয়ে লাভ হয়নি। অপর ব্যবসায়ী ফারুক খন্দকার বলেন, 3টি মাস ধরে জলের জন্য হাহাকার চলছে। প্রশাসনের সমস্ত মহলে জানানো হয়েছে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দা রনিত প্রামাণিক, সুশান্ত দাসরা জানান যে কিষাণ মান্ডির এমন অবস্থা এর আগে কখনো হয়নি। যেখানে প্রতিদিন চাষিরা ভিড় জমান, সেখানে পানীয় জলের ব্যবস্থা পর্যাপ্ত নেই।
আপনাদের
আমাদের অভিযোগ হচ্ছে 3 মাস ধরে জল পাই না।
আচ্ছা,
এবার জলের জন্যে দেখা গেলো আমাদের যে ঘর ভাড়া নেয় ওনার নাম হচ্ছে সুজিত দা বলে পরিচিত আমাদের, কিন্তু ওনাকে ঘর ভাড়া দিয়ে অনেকবার অভিযোগ করাতেও এই 3 মাস থেকে এই সপ্তাহে হবে, ওই সপ্তাহে হবে, এইভাবে আমাদেরকে কথা বলে। আর আমাদেরকে জল নিতে যেতে হয় ওই পেট্রোল পাম্পে। এবার কলটাও দেখা গেল যে ভালো ছিল, সে কলটাও 15 দিন থেকে খারাপ।
সেই কলটা কোথায় আছে?
সেটা ওই এডো সাহেব ওই যে অফিসের সামনে।
এখন আপনাদের সমস্যাটা কি, মূল সমস্যা?
আমাদের সমস্যা যাতে জলটা পাই, হ্যাঁ, এবং পায়খানা বাথরুমও সব ঠিক নেই, ওসব দেখাশোনা মানে ওগুলা তো দেখাশোনা করবে কে? এগুলা আমরা অভিযোগটা জানাবো কাকে? আমাদের যে ঘর ভাড়া নেয় তাকেই আমি অভিযোগটা জানাবো। তাই বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা মেন হলো এখানে আজ গত 3 মাস ধরে জলের সমস্যা কন্টিনিউ চলে যাচ্ছে।
আচ্ছা,
এখানে টিউবওয়েল তো 3 দিন অন্তর খারাপ হতেই থাকছে, ঠিকঠাক থাকছে না। এই দিক থেকে আবার বাড়ি ঘরেও সমস্যা, চলাচলের সমস্যা হচ্ছে। এবার জল খাওয়ার জলেরও প্রচণ্ড সমস্যা, কোনো কিছু করা যাচ্ছে না।
আচ্ছা,
এবার জল আনার জন্য এদের অনেকটা দূর যেতে হচ্ছে এদের।
কাউকে জানিয়েছিলেন সমস্যার কথা?
হ্যাঁ, সমস্যার কথা জানিয়েছি, বাট কোনো কিছু তাহলে হয়নি, সলভ হয়নি।
আচ্ছা, কি চাইছেন?
চাইছি যে যত তাড়াতাড়ি জলের সমস্যাটার সমাধান হোক, এটাই চাইছি।
আচ্ছা, এখন জল কোথা থেকে নিয়ে আসছেন?
এখন জল এখন বাড়ি থেকে, তাছাড়া উপায় তো নেই।
বাড়ি থেকে।
এখানে যে টিউবওয়েলটা আছে সেটাও 3 দিন খারাপ হয়ে যাচ্ছে।
দাদা কোথায় গিয়েছিলেন?
আমি জল আনতে গেছিলাম।
আচ্ছা, জল পেলেন?
না না, জল নেই তো।
নেই।
না, 2-3 মাস ধরে যে সব কলগুলো বন্ধ, আমরা এখানে কাজ করি, কিন্তু জলগুলো এখানে সব কলগুলো সব খারাপ হয়ে আছে, জল পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ধরুন এটা তো সরকারের একটা জায়গা, এবার সেখানে 2-3 মাস ধরে অনেকে জল পাচ্ছে না।
হুম,
এবং এখানে ধরুন সরকারের অনেক প্রকল্প হয়, দুয়ারে সরকার আরও সব বিভিন্ন রকমের ক্যাম্প হয়, কিন্তু কেউ তো জল পায় না। এখানে সরকারি জায়গায় এসে জল না পায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় বলুন?
হ্যাঁ। আপনি এখানে কোথায় কাজ করছিলেন?
আমি এখানে এই একটা দোকানে কাজ করি অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, দিয়ে এখান থেকে জল সংগ্রহ করেন?
হ্যাঁ, এখান থেকেই জল সংগ্রহ করি।
এই আচ্ছা, এই সমস্যাটা কতদিনের?
প্রায় 3 মাস।
3 মাস। এখন জল কোথা থেকে নিচ্ছিলেন?
এখন জল ওই পেট্রোল পাম্প থেকে নিয়ে আসি।
নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা চাই যে যত তাড়াতাড়ি কলগুলো সারানো হোক, সেটাই চাই, আবার কি।
তো কি চাইছেন আপনারা? সমস্যা আপনাদের?
আমাদের এখানে সমস্যা আজ দীর্ঘ 3 মাস হলো এখানকার মোটরের কোনো জলের ব্যবস্থা নেই। এখানকার পায়খানা বাথরুমে যেটা ছিল সেটাও বন্ধ হয়ে নোংরা হয়ে পরিষ্কার হয়ে পড়ে আছে। এখানে এরিয়া আরএমসির কর্মকর্তাদের বারবার বলা সত্ত্বেও মোটর কোনোভাবে ঠিক করা হয় না। আমাদের এর জন্য আমাদের এখান থেকে হয় পেট্রোল পাম্প যেতে হয়, আমরা খাওয়ার জল পাই না, হাত পা ধোয়ার, হাত ধোয়ার, হাত পরিষ্কার করার জন্য আমরা কোনো জল পাই না। আমরা এখান থেকে কন্টিনিউ আমরা যবে থেকে আপনার এখানে আরএমসির মার্কেট রেগুলেটর মার্কেট চালু হয়েছে তখন থেকে আমরা এখানে দোকান করে বসে আছি, অথচ এখানে আমাদের জলের প্রচণ্ড ক্রাইসিস। বারবার বলা সত্ত্বে আরএমসি অফিসে আরএমসির যে অধিকর্তা আছে তাদেরও বলা হয়েছে, এখানে যে ইনি কেয়ারটেকার আছেন সুজিতবাবু তিনাকেও বলা হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তিনি কি বলছেন?
তিনি বলেন দেখছি দেখছি, এইভাবেই চলছে আজ দীর্ঘ 3 মাস হলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েটলি যেন আমাদের এই যে জলের ওয়াটার সাপ্লাইয়ের লাইন আছে, এই মোটর খারাপ হয়ে পড়ে আছে, সেটা যেন ইমিডিয়েটলি ঠিক করে দেওয়া হয়।
এখানে টিউবওয়েল আছে?
টিউবওয়েল আছে, সেটাও দীর্ঘ 15-20 দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, সেটাও সারার ব্যবস্থা হয় না কোনো।